হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে যেহেতু আর্য আবার বেলুড় মঠে চলে যাবে, সেই জন্য আমি, আর্য আর কর্তামশাই তিনজনে মিলে আমরা চলে এসেছিলাম বনপলাশিতে টুকটাক কিছু খাবার খেতে। বনপলাশি রেস্টুরেন্টটা হচ্ছে বনলতার একদম পাশে। বনলতা মানে জয়পুরের বনলতার কথা বলছি। আর্য এখানে মেনু কার্ড দেখতে ব্যস্ত, আর আর্য যেহেতু পছন্দ ছিল চিকেন রোল, সেই জন্য এগ চিকেন রোল অর্ডার করা হয়েছে। আর এখানে কি হয়েছে দেখো, বেচারি টমেটো সসটা ঢালতে গিয়ে পুরো সসের ঢাকনাটা খুলেই আর ওর পাতে পড়ে গেছে। আর আমরা এখানে অর্ডার করেছিলাম চিকেন মোগলাই। এখানকার কিন্তু চিকেন মোগলাইটা আমার খেতে বেশ ভালো লাগে, আর এখানকার তরকারিটাও কিন্তু ভীষণ টেস্টি। চিকেন মোগলাই আমাদের মাঝপথে, আর ওখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া। চিকেন পকোড়াগুলো আমার অতটাও খুব একটা বেশি ভালো লাগেনি। বনপলাশি থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর আমরা বেরিয়ে যাব বনলতা। তো এখান থেকে বনপলাশি থেকে পায়ে হেঁটেই বনলতা দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছ আলো জ্বলছে আর অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানেই হচ্ছে বনলতাটা। আর এটা হচ্ছে আমাদের জয়পুরের জঙ্গল। তাহলে চলো পায়ে হেঁটে হেঁটে এখন বনলতা যাওয়া যাক। বনলতা আমরা এই জন্যই যাচ্ছি কারণ ওখানে যে চিকেন 65টা খাবো, বনলতা চিকেন 65টা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বনপলাশিতে চাইনিজ আইটেমগুলো অতটাও ভালো করে না। তো এখন দেখো, এখন যে দেখছি বনলতার সামনে এরকম বিষ্ণুপুর থেকে টেরাকোটার জিনিসপত্র এনে বিক্রি করছে। এগুলো হচ্ছে মাটির বোতল আছে। এই গ্রীষ্মকালে মাটির বোতলে জল রাখলে জল কিন্তু বেশ ঠান্ডা হয়। আর এখানে সমস্ত কিছু টেরাকোটার জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর যে ওইদিকে দেখালাম, ওইদিকে হচ্ছে মাটির কাপ, ডিশ, এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। বাইরের থেকে যারা ঘুরতে আসে এই জয়পুরের জঙ্গলে বা বনলতাতে, তারাই কিন্তু এই সমস্ত জিনিস কেনাকাটা করে নিয়ে যায়, সেই জন্য এরকম স্টল বসানো। বাইরের দিকে যে রেস্টুরেন্টটা আছে সেখানে সামনে যেয়ে দেখছি এরকম টুকটাক কিছু সবজি বিক্রি হচ্ছে। যদিও এটা আমি আগে দেখিনি, এই নতুন মনে হয় চালু করেছে, বেশ কিছুদিন হলো। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো কোয়েল পাখির ডিম বিক্রি হচ্ছে 5 টাকা করে পিস। ডিমগুলো দেখতে কেমন বাজে মতন, তো আমি দেখেই প্রথমে দেখিনি, এই প্রথমবার আমি দেখলাম যে কোয়েল পাখির ডিম 5 টাকা করে। আর ওই সাইডের ঝুড়িতে দেখো, ওই সাইডের ঝুড়িতে করকনাথের ডিম বিক্রি হচ্ছে, মানে যে কালো মুরগিগুলো হয়, তো করকনাথের ডিমগুলো 20 টাকা করে পিস বিক্রি হচ্ছে। আর এখানে শসা, বিভিন্ন রকমের সবজি বিক্রি হচ্ছে। আর ওই যে দূরে ওটা হচ্ছে চায়ের স্টল। বনলতাতে কিন্তু বাইরের দিকে যে চায়ের স্টলটা আছে সেখানে চা কিন্তু দারুণ খেতে লাগে। বনলতার ভিতর দিকে রেস্টুরেন্টে আর গেলাম না, এটা যেহেতু বাইরের দিকে রেস্টুরেন্টটা আছে আর আমরা শুধু এখানে 65 খেতে এসেছি, সেজন্য বাইরেটাতেই বসে গেলাম। তো আমরা এখন ঢুকছি, ঢুকে পরে চিকেন 65টা অর্ডার করব, কারণ বনলতাতে কিন্তু চিকেন 65টা দারুণ খেতে হয়। তোমাদেরকে বনলতার বাইরে রেস্টুরেন্টটা একবারটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই যে দেখো কাঠ দিয়ে পিলার করা হয়েছে, আর পুরো রেস্টুরেন্টটাই কিন্তু এটা কাঠের।
65টা অর্ডার করে দিয়েছি, ওটা যতক্ষণ পর্যন্ত আসছে আসুক, ততক্ষণে তোমাদের সঙ্গে বনলতার মেনু কার্ডটা একবার শেয়ার করে দিই, তাহলে তোমরাও দেখে নাও ঝটপট করে বনলতারতে কী কী মেনু পাওয়া যায় এবং তার কত কী প্রাইস আছে। এখানে আমাদের চিকেন 65 চলে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে আর কতটা সফট। তাহলে চলো এখন বেশি কথা না বলে চিকেন 65টা খেয়ে নিই। বনলতা থেকে বেরিয়ে আমরা আবার চলে গিয়েছিলাম বনপলাশিতে আইসক্রিম খেতে। তো আর্য আর আমি দুজনে দুটো কর্নেটো নিয়েছিলাম। তো এটা খেতে খেতে এখন বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। তোমরা কারা কারা বনলতা এসেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখনকার মতো বাই বাই।